মিছিল, স্লোগান, বক্তৃতা ও মোটরসাইকেল র্যালি করে সুনামগঞ্জে নির্বাচনী প্রচার চালিয়ে আলোচনার ঝড় তুললেন Jamaat-e-Islami র দুই প্রার্থী। ২২ নভেম্বর দাঁড়িপাল্লা প্রতীকে সুনামগঞ্জ ১ আসনের প্রার্থী জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ মাওলানা তোফায়েল আহমেদ খান এবং সুনামগঞ্জ ৪ আসনের প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ শামস উদ্দিন ব্যাপক শোডাউন করেছেন। সুনামগঞ্জ ৪ আসনের নির্বাচনী এলাকায় বক্তব্য রাখেন জামাতের এই প্রার্থী।
আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি, সমর্থন চাচ্ছি। আপনাদের দোয়া পেলে, আপনাদের সহযোগিতা পেলে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশকে একটি সুন্দর একটি দেশ গঠন করার জন্য, সোনার বাংলা গঠন করার জন্য আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
তাহিরপুর বাজারে পথসভায় বক্তব্য দেন জেলা জামাতের আমির।
আজকে আমরা সুনামগঞ্জ থেকে রোড শো করে, প্রচার মিছিল করে আমরা তাহিরপুরে এসেছি। অল্পক্ষণ পরেই আমরা তাহিরপুরে সমাবেশে বক্তব্য রাখব। আপনাদের মাধ্যমে আমরা জনগণের কাছে যে মেসেজটা আমরা দিতে চাই সেটা হলো যে এই বাংলাদেশের ৫৪ বছর পার করার পরেও বাংলাদেশে যে কাঙ্ক্ষিত পরিবর্তন হওয়ার কথা,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশে সবার অধিকার সুরক্ষিত থাকবে, যে বাংলাদেশে সবাই সুবিচার পাবে, যে বাংলাদেশটা দুর্নীতিমুক্ত হবে, যে বাংলাদেশের উন্নয়নটাও সুষম উন্নয়ন পাবে সবাই, আমরা সেটা পাইনি। বিশেষ করে এই অঞ্চল সুনামগঞ্জ ১, এখানে যোগাযোগ, শিক্ষা, চিকিৎসা সহ জনগণের সংশ্লিষ্ট যত বিষয়গুলো আছে, অধিকারের বিষয়গুলো আছে, সমস্ত অধিকারের বিষয়ে আমরা অত্যন্ত পেছনে আছি। আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে ইসলামের পক্ষের, দেশপ্রেমিক জনতার পক্ষের একটা সরকার গঠনের মাধ্যমে সে তার সফলতায় পর্যবসিত হবে ইনশাআল্লাহ। আমি আমার এলাকার জনগণের কাছে আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দোয়া চাচ্ছি তাদের কাছে, ওনারা যেন আমার জন্য দোয়া করেন যাতে আমি এই জনগণের সেবায় আমার জীবনের বাকি সকল সামর্থ্য, আমার সকল মুহূর্ত আমি দিয়ে যেন তাদের জন্য কাজ করতে পারি। এই দোয়া আমি সবার কাছে কামনা করছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।